ভাই টাকা দিয়ে 40 আর রোজের 50 দিত না, শুধুমাত্র এখনো আমি
দিতে পারে ভাই, দেবে না কেন, দেবে না।
1,85,000 চাওয়া দাম। দর্শক, এটার হাইট যদি বলি কতটুকু হবে? 53। বাড়ি শিববি না? এটা কয় দাঁতে আছে?
উলুবাড়ি দুই দাঁতে আছে, দুই মাত্র।
দুই দাঁত মাত্র। কোন হাটে গরু বিক্রি করেন?
আমরা গরু বিক্রি করি হযরতপুর পাড়া গ্রামে, আশুলিয়া আর আরিশিয়া।
হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনাদের যাচ্ছে? হ্যাঁ,
70 পর্যন্ত বলছে।
70 পর্যন্ত বলছে। আপনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার ডুগডুগি পশু হাটে। দর্শক, আমরা হাটে এসে দেখতে পাচ্ছি বিগ বিগ সাইজের 2026 কুরবানি এবং খামার উপযোগী গরু কিন্তু বেশ ভরপুর আজকে আমদানি। তো ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর আজকে তারিখ 20 তারিখ অক্টোবর মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। কথা আর না বাড়াই চলেন ব্যাপারীরা কেমন দামে বিক্রি করছে, কেমন দাম চাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা শুরুতে এখানে বেশ সুন্দর একটা খামার উপযোগী বাচ্চা গরু দেখতে পাচ্ছি না?
জি,
কয়টা নিয়ে এসছেন আজকে ভাই?
একটাই।
একটাই। কত দাম চাচ্ছেন?
190।
1,90,000 টাকা। এটার বয়স কেমন হতে পারে জানা আছে আপনার?
এক বছর।
1 বছর, তাহলে তো দাঁত হয়নি এখনো। দর্শক, বাচ্চাটার মাথা, গলা, চামড়া, পিঠটা একটু ডাউন আছে, হ্যাঁ, পাটাও তো দেখতে পাচ্ছি পায়ে মায়ের হয়ে গিয়েছে, যে মানুষ পেয়ে হয়ে গিয়েছে। হ্যাঁ, যার কাছে ছিল অযত্নে ছিল না। কত দাম উঠেছে?
160।
আপনি কত বিক্রি করতে পারবেন?
আর কিছু হলে ছেড়ে দেবো।
আর কিছু হইলে ছেড়ে দিবে। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01860463106।
আচ্ছা, তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি টুটুল ভাইকে।
জীবনে দাম বলবো।
ব্যবসা লাইফে যদি কোনোদিন হাতে দিয়ে টের পান, জুতো দিয়ে মেরে যাবেন, জুতো দিয়ে মেরে যাবেন।
হ্যাঁ, এতে জীবনেও
এটা
এটা কেটা লিব? তুমি লিবে? লেও বাইত লেও, যাও লিয়ে যাও। বেহা গরু চলে, কোনো শালাও লিব না।
বহুত পার্টি আছে।
টুটুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কখন আসলেন হাটে?
এসছি ভাই, ঘন্টাখানেক হয়ে গেল প্রায়।
দাম বলছে?
বলছে কম বেশি।
এটা কি জাত মানের যদি একটু দেখাই ভাই?
সায়াল
শাহিওয়াল, পিঠটা একটু ডাউন না?
ফিটটা একটু ডাউন,
মাথাটা সুন্দর, পাগুলো বেশ ভালো দেখছি, নাভি কম্বল ভালো আছে।
সব কলেই ভালো, সব দিকে ভালো।
দাঁত কয়টা?
দাঁত ভাই দুটো ছিল, ফের দুটো ভেঙে উঠছে, চারটে হচ্ছে নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। চা দাম কত আপনার?
না ভাই, 100 210 চাচ্ছি।
210 চাচ্ছেন। দাম কত ওঠে?
ওইটা কি সত্যি কথা বলা ঠিক হবে?
সত্যি বলেন কত ওঠে জানতে চাচ্ছি।
না না,
হ্যাঁ,
70 পর্যন্ত বলছে।
70 পর্যন্ত বলছে। আপনি কেমন বিক্রি করতে পারবেন?
90,000 হলে দেবো।
90। একটাই আপনার আজকে
গরু আর একটা নিয়ে আসতে পারেন ভাই, গাড়িতে তুলতে পারেনি, গরু হচ্ছে না, মানে যেগুলো দরকার সেগুলো পাচ্ছি না। আর একটা গরু ছিল, সেই গাড়ি কোনো রকম গাড়িতে তুলতে পারলো না, সেগুলো বাড়ি থেকে চলে এসছে।
ভাই অস্ত্র কি ভিতরে যায়?
যাই।
কত?
কিন্তু কেউ নিব না।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
না যাবে। 01936 98 56 75।
দর্শক গরু কিন্তু আজকে বেশ অনেক আমরা আমদানি দেখতে পাচ্ছি। এখানে যেগুলো দেখতে পাচ্ছি খামার উপযোগী, কুরবানি পর্যন্ত পালতে হবে, 26 সাল 27 সাল পর্যন্ত কিন্তু নেওয়া যাবে।
ভালো করে দেখে নাও।
বাহ চাচা ভালো আছো? কত দাম চাও?
আল্লাহ দাঁড়া ভাই, কথা এখন কথা হচ্ছে বাপ, দাঁড়া। এই মানে হয় কথা হচ্ছে। তুমি দেখে নিবা আমার, তুমি কি কালা সাইজে নাকি?
তাহলে তো আনারুল কাকারা ছেড়ে দিল। চাচা তুমি কত দাম চাচ্ছ?
আমি 90 চাইছি, উনি 60 বলে।
হ্যাঁ 60, 1,60,000 বলেছে, তুমি 90। কত হইলে বিক্রি করতে পারবে এর মাঝে?
আমাদের 70-75 খেয়াল করছে।
70-75 হইলে দিতে পারবে। দর্শক গরুটা সাইওয়ালের মধ্যে লাল পাকড়া। হ্যাঁ, তারপরে আমরা এখানে একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কিন্তু। হ্যাঁ ভালো আছেন ভাইয়া? কয়টা নিয়ে এসেছেন?
60টা নিয়ে আসছে।
এটা তো দাঁত হয়নি না?
এটা দাঁত হয়নি।
কত দাম চাচ্ছেন?
এটা 175 দাম চাচ্ছে।
কত দাম ওঠে আজকে?
এই 35, 40, 42, 45, 46 এরকম হলে বেশি।
কাস্টমার কত বলে? আপনি কত বিক্রি করতে পারবেন? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017
017
20
20
54 22 15।
54 22 15। এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, নেপাল। এটা কি গির চাচা? হ্যাঁ আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি। দাম কত যাচ্ছ?
দাম 185।
1,85,000 চাওয়া দাম। দর্শক এটার হাইট যদি বলি কতটুকু হবে? 53।
না না না, তুমি কম সাইজ বলে,
85 দাম, 85।
কম সাইজ বলছে তারা।
তাহলে আমার
আমার তাহলে আমরা কি ঘোড়ার ডিম করতে এলাম তোমার কাছে?
তাহলে আমার জিভটা কেটে ফেল দেবো। ডাক দাও আমার কাছে, ডাক দাও,
ভাই চিন্তা করেন ও হলে একটা ব্যাপারে, হাটের আমু ব্যাপারে।
ডাক দাও। এই দাঁড়িয়ে লাগে, ডাক দাও তো।
একটু গরুটা দেখাও, গরুটা একটু ভালো করে দেখাও। গলার চামড়াতে আমরা দেখতে পাচ্ছি এই যে পাকড়া আছে, পাগুলো বেশ সুন্দর।
মারবে
হ্যাঁ, গঠনমূলক একটা গরু, খামার উপযোগী। হ্যাঁ,
পাগল। না মামা, না না না।
না গো মামা, তোমাকে ফালতু কথা
দেবো তো বাবু, তোমার কাছকে অন্যায় অন্যায় কথা বলতে হবে নাকি?
তুমি তো অন্যায় কথা বলছো।
চাচা কাস্টমার কত দাম বলে?
60 বলছি, কেউ 55 বলছি, কেউ 62 বলছি, কেউ 63 বলছি,
তুমি কত হলে বিক্রি করতে পারবা?
আর 72।
72। ফোন নাম্বার বলো।
013 08 26 81 97।
013 08 26 81 97। গরুটা কিন্তু সুন্দর। দর্শক আমরা এখানে রায়হানের হাতে একটা গরু দেখতে পাচ্ছি, শিলু, তাই তো? শিলু, কয়টা আছে তোমাদের আজকে?
দুইটা ভাই, এখানে একটা আর ওখানে ছোট হাটে একটা আছে ভাই।
কোনটা কোনটা? আচ্ছা, এটা তো বেশ সুন্দর, মাথাটা বেশ সুন্দর শিংয়ের জন্য না?
জি ভাই, জি
শাহিওয়াল। এটা কি কালার বলে? শ্যামলা।
শ্যামলা কালার।
আচ্ছা, উজ্জ্বল শ্যামলা বলতে হবে না?
জি জি, দুই দাঁত ভাই।
ও, দাঁত কয়টা? গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
এখন 4 মন হবে ভাই, পালা গরু।
পালা গরু না? কুরবানিতে বেশ বেশ ভালো একটা গরু বানানো যাবে কুরবানিতে না?
হ্যাঁ, কুরবানির জন্য পারফেক্ট।
রোজা 26। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 65 ভাই,
1,65,000। কত বিক্রি করতে পারবা ভাই?
45 হলে বিক্রি হবে ভাই।
45। কাস্টমার কত দাম বলছে?
37, 38, 40।
37, 38, 40 এমন দাম বলছে না?
জি ভাই,
তাহলে তোমরা শেষমেশ 45 বিক্রি করবা।
45 হলে বিক্রি হবে।
ফোন নাম্বারটা বলো তো ভাই।
01877009218।
ঠিক আছে। দর্শক আমরা এবার কিন্তু একটা বিশাল দেহের গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ
ভাই কটা ঠান্ডা
এ ভাই, দাঁতে কয়টা?
দাঁত সাইড আছে
4টা দাঁত। দর্শক এটা কিন্তু অর্ধ রেডি বললে বলা যায়। কুরবানির জন্যে খুব ভালো হবে এই গরুটা। যারা বড় সাইজের গরু খুঁজছেন তাদের জন্য ঠিকঠাক। কত দাম চান এটা?
ভাই, দাম তো আছে 265।
265। গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
ও 7.5 মণ হবে।
7.5 মণ। দেখে তো মনে হচ্ছে আরো বেশি হবে নাকি?
7.5 মণ
হ্যাঁ সেটাই তো, দেখে তো মনে হচ্ছে আরো বেশি হবে। এটা তো 8 মণ হওয়ারই কথা ভাই।
8 মণ হবে, 8 মণ হবে।
হ্যাঁ, 8 মণ প্লাস হয়ে যাবে। দর্শক আসলে দেখতে দেখতে আইডিয়া হয়ে গেছে, সেই জায়গা থেকে বলছি। কাস্টমার কত দাম বলে?
দাম আছে 20, 25, 30 পর্যন্ত আছে।
20, 25, 30 বলছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
আমার 40 টাকা খেয়াল।
2,40,000। 20, 25 দাম পেয়েছেন আর 2 লক্ষ কত দাম চাচ্ছেন? 65।
65।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিল্লাল হোসেন। ফোন নাম্বারটা বলেন তো।
01726 42 52 68।
01726 42 52 68। দর্শক মাথা, চুট, গলার চামড়া দিয়ে গরুটা অনেক সুন্দর। গরুটার একটু পেট মোটা, তাছাড়া কিন্তু গরুটা বেশ দেখার মতো।
বাবু ভাই নিতে হবে না, অন্য জন আস তোমার নিতে হবে না।
এখানে তো দামদার হচ্ছে।
ও ভাই দেখি, সরো সরো সরো। কি নাম এই ঘরটা তুমি জানছো পাচ্ছে গিয়ে কোনো জায়গায়?
আর এই গরু 320 গরু, হ্যাঁ 320 দাম চললে হবে?
325-এর গরু।
পাগলামি কথা মাত্র।
কত দাম চেয়েছে কত বড় ভাই?
320 চাই ভাই।
চাচা সত্যিই?
না বাপ, ওনার কাছে।
তাহলে কত দাম চেয়েছে?
ও ব্যাপার আমাদের বেচতে হয় ধন, এখানে ইয়ে করে দেবে ধন, কালকে সবাই কবো যাই করে এই দাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে কাহিনী কি কিন্তু বুঝে ফেললেন, ব্যস্ত হয় দেখে কিন্তু দাম বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ,
আরে কিভাবে ভাবলো যে ভাব।
এই ভাই আপনি কোন হাটে গরু বিক্রি করেন?
আমরা গরু বিক্রি করি হযরতপুর পাড়া গ্রামে, আশুলিয়া আর আরিশিয়া।
হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনার?
বাবুর আলী ভাই।
বাবুর আলী ভাই।
জি ভাই,
এটা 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 কত দাম বলে ওরা?
চাইছে ভাই অনেক টাকা, পরে ভাঙতে ভাঙতে সে বলে দিছে 2,45,000 লাস্টে বলে দিছে।
জি জি
তা আমি বলছি দুই একটু ভাঙিয়ে বেসো, এরা বলছে উপরে দাম বলে,
টিটন ভাইয়ের?
জি ভাইয়া,
কত হলে দিতে পারবেন বাবু ভাইকে? একদম বলে দেন।
200-র উপরে থাকতে হবে, যাই থাকতে হবে।
200-র উপরে?
200-র উপরে কি দাম করতে হবে?
200-র উপরে যে দাম করতে হবে।
দাম করতে হবে ভাই, কয় 200 ভেঙে কত?
ও আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বিষয়, হচ্ছে না
এই জন্য হচ্ছে না ভাই, আমাদের
তাহলে
ভাই,
ভাই কিনে নিয়ে বেচতে হয়।
200-র উপরে আর 200-র নিচে নিয়ে
জি
নিচে এই
আসলে
জি জি,
ঠেলা খেলা পড়া চলছে।
মার্কেটিং হচ্ছে বা দাম দর হচ্ছে।
এরকম। জি হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
আচ্ছা, কয় দাঁত এটা?
দুই দাঁত ভাইয়া।
এটা তো খামার উপযোগী না?
দাঁত মনে হয় 4 খান হয়েছে, মাথায় বাড়তি লাগে দুই দাঁত।
জি খাম না, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, ওটা দেখতে সুন্দর, গলার চামড়া টামড়া দিয়ে কোয়ালিটি বেশ ভালো।
সুন্দর ভাই, অরিজিনাল খামার উপযোগী গরু ভাইয়া, অরিজিনাল খামার গরু চারটে ছিল ভাই, আর একটাই আছে, দুই তিনটে বেচা হয়ে গেছে।
হ্যাঁ, কয়টা আছে আপনাদের আজকে? বাহ বাহ, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01996121622।
ঠিক আছে। দর্শক, আজকে আমদানিও যেমন হয়েছে, ক্রেতাও মনে হচ্ছে বেশ ভালোই আছে। হ্যাঁ, যেখানেই যাচ্ছি দাম দর হচ্ছে। কি হচ্ছে চাচা, কি হচ্ছে চাচা? দেখছো না কত বলছে এই চাচা?
ও আর কি বলছে, 200 ভাঙতে বলছে।
আর তুমি কত বলেছো?
10।
2,10,000। আর ছেড়ে দেন, নিয়ে তো আর নিচ্ছে না, ছেড়ে দেন, একটু মনের শখ মিটুক।
হবে না রে ভাই, মেলা ফারাক।
দেখি একটু
ওই কোলে থাকতে হবে, এই কোলে খেয়াল করলে হবে না।
আচ্ছা আচ্ছা শোনো চাচা, চাচা গোটা, আচ্ছা ওই করে যাবনি, গোটা দেখুক একটু, ছেড়ে দাও, যা ছেড়ে দাও।
দেখি।
আচ্ছা আমি তো বললাম ছেড়ে দাও, গোড়ে কিন্তু দিয়ে যাচ্ছি, যা ছেড়ে দাও, গোড়ে কিন্তু দিয়ে যাচ্ছি।
ও গরু নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছি দর্শক, হ্যাঁ গরুতে আজকে ভরে গিয়েছে হাট, ক্রেতাও বেশ ভালো আছে, আঞ্চলিক ব্যাপারী, বাইরে থেকেও দেখছি অনেক ব্যাপারী এসেছে। এটা কত দাম চাচ্ছেন চাচা?
এটার দাম যদি 2,40,000।
2,40,000। কখন এসেছেন হাটে কাকা?
এই ঘন্টা খান হইল,
তাই। দাঁতে কয়টা এটার?
দুই দাঁত হয়েছে।
দাম কত বলছে কাস্টমার আজকে এটার সর্বোচ্চ?
90 95 এরকম দাম।
90-95 বলছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
উপরে আমি এটা 2 লাখের উপরে যাচ্ছি।
2 লাখের উপরে চাচ্ছে, হইলে বিক্রি করবেন না? আপনার ফোন নাম্বারটা বলেন তো। Phone number. ভালো আছেন ভাই?
ফোন নম্বর 019 55 37 66 38।
হ্যাঁ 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 হ্যাঁ, 38। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভালো আছেন ভাই?
দর্শক আমরা এবার যেটার সামনে এসেছি দর্শক, সত্যি সুন্দর একটা শাহিওয়াল। হ্যাঁ, যেমন পা তেমন এর বডি গঠন, এটা তো 58 হাইটেও হয়ে যাবে মনে হচ্ছে, গলার চামড়া। বাহ, কয় দাঁত ভাই?
দুটো দাঁত হয়ে ভাই।
দুইটা দাঁত হয়েছে। ব্যাপারী আপনি?
জি।
কত দাম চাচ্ছেন?
চাষি 350।
3.5 লাখ। গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত 7 মনের উপরে হবেন।
7 মনের উপরে যাবে, ঠিক আছে। গোস্তর আইডিয়াটাও ভাই কিন্তু খারাপ দেয়নি। কাস্টমার কত দাম বলছে ভাই?
ও 70 75 3 200।
270-75 বলছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমাদের টার্গেট 300।
3 লাখ। আর চাইলেন কত?
350।
3.5 লাখ। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01932
0932
15 36 56।
15 36 56।
জি।
আপনার কি দাঁত দেখা? জাবর কাটাচ্ছে মনে হচ্ছে তো 4 দাঁত।
দাঁত না, দুই দাঁত, দুই দাঁত। এ দেখেন, তা এখনো ভালো সোজা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, ঠিক তাই, এখনো সোজা হয়নি, নতুন দুই দাঁতের গরু।
হ্যাঁ।
বেশ সুন্দর দর্শক, দেখার মতো একটা গরু আমরা দেখতে পেলাম। ভাই নাম্বারটাও দিয়ে রেখেছি, আপনারা যারা 2026 কুরবানির জন্য এরকম ফিটিং গরু খুঁজতেছেন, হ্যাঁ, আপনাদের তাদের জন্য গরুটা কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ, যাক ভালো। দর্শক আজকের হাট কাঁপাতে, হ্যাঁ, আজকের হাটে সেরা গরু, আপনারা যেই অ্যাঙ্গেল থেকেই বলেন না কেন বা আমি বলি না কেন, এই গরুগুলো কিন্তু আজকে সত্যিই চোখে লাগা গরু। আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গরু মহিষ মিলিয়ে কয়টা আছে আপনার?
আলহামদুলিল্লাহ। 8টা।
8টা, তার মধ্যে 4টা তো আছে আজকের হাট সেরা না আপনার গরুগুলো।
জি
আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি সিব্বি?
জি জি জি।
উলবাড়ি সিব্বি না? এটা কয় দাঁতে আছে?
উলুবাড়ি দুই দাঁতে আছে, দুই মাত্র।
দুই দাঁত মাত্র। দর্শক ওই যে জাবর কাটাচ্ছে, একটু দেখাও তো দাঁতটা দেখতে পাও কিনা। এখন হাইট কত আছে এটা ভাই?
65 প্লাস
65 প্লাস হবে। আর ওজনের ব্যাপারে যদি জানতে চাই, টার্গেট নেই, এটা আপনার ওজন দেওয়া নেই।
ওজন। আমি আর টার্গেট নেই আমার, বাচ্চা গরু না না।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা আপনি?
এটার দাম চাচ্ছি 10.5 লাখ টাকা
10.5 লক্ষ টাকা। দর্শক এই গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে আসতে হবে, সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে। 10.5 লাখ এটা তো আপনার চাওয়া, এখানে দাম দরের সুযোগ আছে, বিভিন্ন ব্যাপারী এখানে থাকে, এই জন্য হাটের দাম চাচ্ছেন।
চাওয়া দাম, দাম দরের সময়।
সরাসরি আপনার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করলে সঠিক দামটা বলতে পারবেন না।
জি জি হ্যাঁ অবশ্যই।
দাম কত উঠেছে আজকে এটা?
আরে 700 পর্যন্ত দাম এটা,
700 উঠে পড়েছে। বাহ, 700 পর্যন্ত কিন্তু এটা দামও পেয়ে গিয়েছে ভাই বলছে, সত্য মিথ্যা ভাই জানে।
কিন্তু না না সত্য ওসব টাকায় বিক্রি হবে না গরু, ওই যে আরাম টাকায় বেচবো না, কারণ এই জিনিস পাওয়া যাবে না কি এত কাঁচা গরু, দুই জাতের গরু, এটা যা ব্লেডিং করা যাবে,
বাচ্চা নিয়ে যাবে বা সিমেন্ট সংগ্রহ করা যাবে, তাই তো, এমন কিছু?
যাবে যাবে যাবে।
আচ্ছা, ভাই বলতে চাচ্ছে ব্রিডিং করা যাবে এটা দিয়ে বাচ্চা গরু, যেটাকে আমরা জাত উন্নয়ন বলি না ভাই?
তাহলে চাওয়া 10.5 লাখ, 7 লাখ দাম উঠে গিয়েছে, কত বিক্রি করতে পারবেন আপনি তাহলে?
হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা, আমার টার্গেট অনুযায়ী হলে বিক্রি করবো।
আরও কয়টা আছে আপনার এখানে? তিনটা না? দর্শক আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু অনেক দর্শনার্থী চলে এসেছে গরুগুলো দেখার জন্য। সত্যিই দেশ সেরা বিগ সাইজের, হ্যাঁ, গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, বড় বড় গরু। এটা আসলে এর চামড়ার এই অবস্থা কেন? চামড়া প্রদাহ সমস্যা
এটা বাইরে থেকে না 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 না, এ বাইরের ইন্ডিয়ার থেকে বেড়ানো গরু তো।
তাহলে? আচ্ছা, সরাসরি এটা চালানি গরু, কোনো খামারের গরু না।
না, মানে কিছুদিন আগে আইছে আর কি, এখন আস্তে আস্তে ফ্রেশ হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে অনেকটা রিকভারি হয়েছে না? এই যে দেখতে পাচ্ছি এগুলো সব তো কেলানো ছিল মনে হচ্ছে, অনেকটা ভালোর দিকে।
হ্যাঁ, হয়েছে। ভালোর দিকে।
এটা সম্পর্কে যদি জানতে চাই, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। এটার লাইভ ওয়েট তো আর আপনি বলতে পারছেন না,
না না, আনুমানিক 700 প্লাস।
700 প্লাস হবে।
না, এ ওজন আছে, এর হাত পা অত্যন্ত মোটা, হাড়কাট মোটা তো।
হাড়কাট কিন্তু অনেক মোটা আমরা দেখতে পাচ্ছি। জাতে যদি জানতে চাই কি জাতের এটা, এটাও বলতে পারবেন না।
এটা আমি সঠিক বলতে পারবো না।
গলার চামড়া, মাথা, চুট, বডি গঠন কিন্তু সত্যি দর্শক দেখার মতো। হ্যাঁ, এই যে নাভি দেখতে পাচ্ছেন, পা গুলো দেখতে পাচ্ছেন। এটা আপনার কত চাওয়া দাম?
এটার দাম চাচ্ছে 550।
5.5 লক্ষ টাকা চাওয়া। দাম কত বলে এটা কাস্টমার? না কেউ দাম এখনো বলেনি?
না, ওই তিনটা একসাথে অনেকে বলে তো, ওই জন্যই লটের দাম বলছে।
ও, এই তিনটা লটে হয়েছে। আচ্ছা, তাহলে আমরা দেখে নিই, তারপরে লটে জানবো তিনটা কত দাম পেয়েছেন, কত চাচ্ছেন। তাহলে আমরা 2 নম্বর যে গরুটা দেখলাম দর্শক, এটা কিন্তু শ্যামলা কালারের একটা গরু। হ্যাঁ, এটা বলছে যে এইগুলো বাইরে থেকে সংগ্রহ, অর্থাৎ দেশের বাইরে থেকে এসেছে না ভাই? আচ্ছা, বাইরের গরু।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
ইরাক থেকে দেখতাম,
ভালো আছেন, ভালো আছেন, ভালো আছেন ভাইয়া। আচ্ছা, একটু ভিডিওটা করে নিই একটু।
এই যে আপনার চ্যানেল, ইরাক থেকে মেসেজ করতাম, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ইরাকে থাকি, প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি, কমেন্টও করতাম, উথলি থেকে বলছিলাম।
আচ্ছা, খুশি হয়ে গেলাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কমেন্ট করতেন, আমি উত্তরও দিয়েছি।
আপনি মেসেজ করছিলেন মনে হয় গুড়ের জন্য আমাকে, খেজুরের।
হ্যাঁ হ্যাঁ, দেশে এসছেন কতদিন
আমি এসছি এই তো রিসেন্টলি আপনার গত 10 দিন হচ্ছে এমন আর কি।
থাকবেন? কতদিন?
আসছি ইনশাল্লাহ 3 মাস।
দেখা হবে, আসবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, হাটবার ছাড়াও চলে আসবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ দাওয়াত রইলে আসেন।
ঠিক আছে ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ এমডি রনি খান,
রনি ভাই। বাড়ি কোথায় বললেন?
আমার বাড়ি হচ্ছে উথলি।
উথুলি, এই তো বাড়ির পাশে, যখন তখন দুই ভাই দেখা সাক্ষাৎ করতে পারবো।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খুশি হলাম ভাই, ঠিক আছে,
ধন্যবাদ ভাই। আপনার ভিডিও দেখে আমরাও খুশি হই, বাইরে থেকে দেখে যখন নিজের এলাকার ফুটেজ যখন দেখি অনেক ভালো লাগে।
যাক যাক যাক। আচ্ছা আচ্ছা, তারপরেও তো সারা বাংলাদেশের মানুষ অনেকে উপকৃত হয়, ঘরে বসে গরুর দাম জানতে পাই।
ইনশাআল্লাহ, এই যে এখনো এই যে আপনার নিজের চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, এখনো আপনি আমার ভিডিও দেখছেন, এই যে জিয়া ভাইয়ের গরুগুলোই আজকের ভিডিওগুলো। যাই হোক, তো ভালো লাগলো ভাই, ধন্যবাদ ভাই, দেখা হবে।
ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, তো জিয়া ভাই, আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে এই যে 2 নম্বর যে গরুটা, এই যে ম্যানাসিং, এটা কয় দাঁত?
জি, এইটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। এটাও কি ওই বাইরে চালানি গরু?
জি জি, এই দুইটাই পাশাপাশি একই এলো।
আচ্ছা, এই দেখি আপনার সরে যান তো, গরুগুলো সরাইতে পাচ্ছি না আসলে ভাই, আপনি একটু সরিয়ে দেবেন, দেখবেন সরানো যায় কিনা।
ভাই এটা যদি জানতে চাই কতটুকু ওজন হইতে পারে?
ওজন এটা বেশি আছে, 700 প্লাসের ওজন আছে।
এ চাওয়া দাম কেমন?
এটার দাম চাচ্ছি 520।
520। এখানে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
সর্বোচ্চ এই তিনটা একসাথে দাম পেয়েছেন না?
হ্যাঁ, কিন্তু গরু অনেক বড়, হাইটে অনেক বড়, ওরে 61 হাইট আছে।
আচ্ছা তারপরে হ্যাঁ, আচ্ছা যাই হোক, হাইট কত এটা? হাইট ওরে বাবা রে, 61 হাইট আছে। দর্শক অনেক বেশি। ও একটা কিন্তু লাথি দিল আমাদের দুই ভাইয়ের, জিয়া ভাইয়ের আমি বেঁচে গিয়েছি। তারপরে এটা তো ভাই বিশাল চুটের গরু, হ্যাঁ সব থেকে কিন্তু এটারই চুট বেশি।
জি জি জি,
এটা কি জাতের জানেন?
সাইওয়াল গির মিশ্রিত আছে,
আচ্ছা আচ্ছা, এটার হাইট কত আছে?
এটাও 60 আছে,
60 আছে। এটার ওজন কতটুকু হতে পারে একটু আইডিয়া যদি বলতেন?
700 plus minus.
700 plus minus. এটা কত চাওয়া?
এটার দাম চাচ্ছি 550।
5.5 লক্ষ টাকা। এই তিনটা একসাথে আপনার চাওয়া কত?
তিনটা মিলিয়ে আমি দাম চাচ্ছি 15 লাখ টাকা।
তিনটা মিলিয়ে আপনি দাম চাচ্ছেন 15 লক্ষ টাকা না?
হ্যাঁ, দর্শক বাস্তবে এসে দেখে নিতে পারে এবং যদি তার
আবার বাই ফোনও আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে না ভাই?
কন্ট্যাক্ট করতে পারে।
সর্বোচ্চ দাম কত উঠলো আজকে হাটে এই তিনটার?
যাই হোক, একটা হয়েছে, ওটা তো দাম বলা যাবে না।
ওটা বলা যায় না, না?
না,
আচ্ছা দর্শক, গরুগুলো নিতে হলে আপনাদের জিয়া ভাইয়ের সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে, আর না হয় সরাসরি ভাইয়ের সাথে এসে কন্ট্যাক্ট করবেন।
জি জি জি, সরাসরি
সামনাসামনি গরুগুলো দেখলে আরও বেশি ভালো লাগবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
জি জি, 01701 59 43 85।
01701 59 43 85। দর্শক দেখার মতো চোখে লাগা গরুগুলো, হ্যাঁ। আর এই যে মাঝের গরুটা, এত বড় গরু যদি লাথি দেয় তাহলে ওর আশপাশে যাওয়া যায় বলেন?
পা দেখেছেন?
আজকে হাটে ম্যাক্সিমাম গরু এসেছে অনেক চঞ্চল প্রকৃতির, হ্যাঁ, যার কারণে হাটে টিকে থাকা আজকে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে আপনারা জিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আরও গরু আছে সেগুলো দেখবো।
এখানে গল্প আছে ভাইয়ের সাথে। ওনার ভাই টাকা দিয়ে 40, আর ওরা যখন 50 দিল না, শুনমাত্র এখনো আমি ওর দাম ভেঙে গেলাম না, বুঝেছো? আর তোমার নিজের দেশ চেহারা সেভাবে বলে দেবো, দু এক কথা সারি দেবো, হলে হবে না হলে হবে। বুঝলি? ধোয়া নিছিল গোবরে গরু একদম ধোয়ান ছিল।
অযত্নে ছিল না ভাই?
হ্যাঁ, বিরাট অর্থ দুকুন এই
কয় দাঁত এটার? দুইখান। কত চাওয়া আপনার?
দাম তাহলে 320, দাম টাম চা না, এখন বেশি ফেলতে হবে।
কত হলে বিক্রি করতে পারবেন?
80 ফাশি হলে বেশি হবে, 250 পর্যন্ত বলছে।
2 লাখ। দাম উঠছে কত কাস্টমার? 250 পর্যন্ত বলছে। তাহলে আপনি 80 না 55 60-এও দিয়ে দেবেন?
জি ভালো দিদি।
ওরকম হলেও দিয়ে দেবেন না? আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
ফোন নাম্বার মুখস্থ না নাও।
01765 18 36 67।
আচ্ছা
এটা এই সাদা গরু মালিকের নাম্বার। নাম কি বললেন?
মুরাদ।
মুরাদ ভাই। আপনার কয়টা আছে আজকে?
আরে একটা রয়েছে, তিনটা।
একটা ছিল, কয়টা? শেষমেশ আর একটা আছে, দুইটা তাহলে বিক্রি।
জি।
ঠিক আছে।